যে ডক্টর ইউনূসের সরকারের আমেরিকা জাতিসংঘ অনুমোদন দেয়নি, তিনি তিনি বিপদে পড়বেন।
বিদেশে চলে যাচ্ছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় বাংলাদেশ সফর করছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। তারা বৈঠক
Inclusive growth and prosperity for the people of Bangladesh.
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে হিরো আলমকে এবার বিএনপি নেতাকর্মীরাও তারা হামলা করলেন। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের আমলে যখন হিরো আলম নির্বাচন করেছিলেন তখনও কিন্তু তাকে হামলা করা হয়েছে, কিন্তু এবার বিএনপিও এই হিরো আলমের উপর হামলা করে। দর্শক শ্রোতা, যেটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল এবং অনেকে অনেক কথা বলছে এবং ডক্টর ইউনূস সাহেব তিনি এবার এটা কি করলেন। দর্শক, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
যুক্তরাষ্ট্রের অত্যন্ত শক্তিশালী একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছে। শক্তিশালী প্রতিনিধি দল বলছি কি কারণে? সাধারণত বাংলাদেশে এই পর্যায়ের শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসে না। এবার যে সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার সঙ্গে সাক্ষাৎ করতে, তার সরকারকে শুভেচ্ছা জানাতে, তার সরকারকে অর্থায়ন করতে যে মার্কিন প্রতিনিধি দলটি এসেছেন, সেই দলটির নেতৃত্ব ডোনাল্ড লু তো আসেনি, তিনি আমাদের এখানে পরিচিত। এর বাইরে দলটির যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী under secretary Brent Neiman Brent Neiman. আরও খুবই গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্র সরকারের কয়েকজন আছেন যারা আন্তর্জাতিক অঙ্গনে নীতি নির্ধারক, অর্থায়ন, সহায়তা করা এই সংক্রান্ত কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটাকে গুরুত্বপূর্ণ বলছি এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়টিতে সরকারের দায়িত্ব নিয়েছেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে স্বৈরাচারী সরকার, ছাত্র জনতা আন্দোলন করে রক্ত দিয়ে শেখ হাসিনার সেই সরকারের পতন ঘটিয়েছে এবং ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পুনর্গঠনে একটা সংগ্রাম করছেন। সংগ্রাম কেন বলছি? সংগ্রাম বলছি এই কারণে, প্রথমত কথা, গত দেড় দশকেরও বেশি সময় শেখ হাসিনা সরকার দেশটিকে একেবারে দুর্নীতিতে নিমজ্জিত করে রেখে গেছে। বাংলাদেশের যতগুলো সেক্টর আছে সবগুলো সেক্টরকে এক ধরনের ধ্বংসাত্মক অবস্থায় রেখে গেছে। সেই ধ্বংসাত্মক অবস্থা থেকে মানে সেই ধ্বংসাত্মক অবস্থা পুনর্গঠনের জন্যে দুটি জিনিস দরকার। একটি বিষয় দরকার, একটি জিনিস দরকার আন্তর্জাতিক অঙ্গনের সর্বাত্মক সহযোগিতা।
আর দ্বিতীয় বিষয়টি, শুধু রাজনৈতিক সহযোগিতা দিয়ে হবে না, অর্থনৈতিক সহযোগিতা দরকার। রাজনৈতিক সহযোগিতাটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ যে সময় ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন সেই সময় শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেছেন, কিন্তু তিনি ভারতে থেকে দেশের বিরুদ্ধে বা দেশের ভেতরে এক ধরনের সংকট বা এক ধরনের অরাজকতা, এক ধরনের বিশৃঙ্খলা তৈরির একটা চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি ভারতে থেকে ঘোষণা দিচ্ছেন, কৌশলে টেলিফোনে একজনের সাথে কথা বলছেন, সেটা আবার ফাঁস করছেন, সেখানে কিছু তথ্য দিচ্ছেন। সেই তথ্যগুলোর একটি হচ্ছে চট করে তিনি কোট আনকোট চট করে তিনি দেশের ভেতরে ঢুকে যাবেন। তার মানে হচ্ছে তিনি তার লোকজনদের অরাজকতা তৈরির ব্যাপারে উৎসাহিত করছেন। তো এই উৎসাহিত করার জায়গাতে একটা মানে প্রোপাগান্ডা চলছে। আওয়ামী লীগ তো প্রোপাগান্ডা মাস্টার, তো এই প্রোপাগান্ডা মাস্টাররা একটা প্রোপাগান্ডা করছে যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী। জাতিসংঘ বাংলাদেশের কাছে তার পদত্যাগপত্র চেয়েছিল, বাংলাদেশ, খুবই হাস্যকর শিশুসুলভ কথা, প্রোপাগান্ডাবাজরা খুবই শিশুসুলভ। তো তা জাতিসংঘ বাংলাদেশের কাছে শেখ হাসিনার পদত্যাগপত্র চেয়েছিল, বাংলাদেশ সেটা দিতে পারেনি। সেই কারণে বাংলাদেশে জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে যে সদস্য রাষ্ট্রগুলোর পতাকা উত্তোলন করা হয়, এইখানে শেখ হাসিনার প্রোপাগান্ডাবাজরা প্রোপাগান্ডা চালাচ্ছেন যে এবার বাংলাদেশের পতাকা উত্তোলন করানো করা হয়নি, ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি, ডক্টর ইউনূস সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা করতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি শিশু সুলভ প্রোপাগান্ডা চালাচ্ছিল দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য। দুটি, যে শেখ হাসিনা চট করে দেশের ভেতরে ঢুকে পড়বে, আর আরেকটা হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকারের আমেরিকা জাতিসংঘ অনুমোদন দেয়নি, তিনি তিনি বিপদে পড়বেন। তো মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটির সফরটা এই কারণে খুব গুরুত্বপূর্ণ। সেখানে ডক্টর ইউনূসের যে সাধারণ অধিবেশনে যাবেন, জাতিসংঘ অধিবেশনে যাবেন, সেই বিষয়টি নিয়ে প্রতিনিধি দল আলোচনা করেছে, কথা বলেছে, সেখানে গিয়েও আবারও আলোচনা হবে, ইত্যাদি ইত্যাদি। তার মানে হচ্ছে আওয়ামী লীগের প্রোপাগান্ডাবাজরা, শেখ হাসিনার প্রোপাগান্ডাবাজরা যে শিশুসুলভ প্রোপাগান্ডা চালাচ্ছিলেন, সেই প্রোপাগান্ডা এই সফরের মধ্যে গিয়ে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। এক নম্বর। দুই নম্বর, অর্থায়নের জায়গাটি, সেই জায়গাটিতে একটা সংকট আছে। একটা হচ্ছে যুক্তরাষ্ট্র উদারভাবে ডক্টর ইউনূস সরকারকে অর্থ দিয়ে সহায়তা করবে। আরেকটা গুরুত্বপূর্ণ, বিশ্বব্যাংক বলেন, আইএমএফ বলেন বা অন্য যে কোনো আন্তর্জাতিক বডি বলেন, সেই সমস্ত আন্তর্জাতিক বডি থেকে ঋণ পাওয়া, সহায়তা পাওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মনোভাব খুব গুরুত্বপূর্ণ। তো ডক্টর ইউনূস সরকারের পেছনে যুক্তরাষ্ট্রের মনোভাবের যে একটা খুবই ইতিবাচক অবস্থান আছে, সেটা এক্ষেত্রে খুবই পরিষ্কার। এখনকার যিনি বিশ্বব্যাংকের প্রধান, তিনি যখন বিশ্বব্যাংকের প্রধান হতে যান, তাকে যখন বানানো হয়, তখন তিনি ডক্টর ইউনূসকে একটা চিঠি লিখেছিলেন, ডক্টর ইউনূস যেন এখনকার বিশ্বব্যাংক, তিনি এখন যিনি প্রধান, ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান, তার জন্যে ডক্টর ইউনূস যেন চিঠি লিখে একটা সুপারিশ করেন এবং ডক্টর ইউনূস একটা চিঠি লিখে সুপারিশ করেছিলেন যে তাকে যেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করা হয় এবং তিনি খুবই যোগ্য মানুষ। তার মানে ডক্টর ইউনূসের সঙ্গে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা, শেখ হাসিনা কি সত্যিই পদত্যাগ করেছিলেন? যুগান্তর এই রিপোর্টটি সামনে এনেছে এবং এটি আনার একটি কারণ আছে। জনমনে কিন্তু এক ধরনের বিভ্রান্তি আছে। শেখ হাসিনা পদত্যাগ করে যদি থাকেন তাহলে সেই পদত্যাগ পত্র কিন্তু কেউ মানে বহু কিছু তো ফাঁস হয় বা সামনে আনে বা দলিল হিসেবে সামনে প্রমাণ করানো যে এই যে শেখ হাসিনা স্বাক্ষরিত পদত্যাগ পত্র, এই পদত্যাগ পত্র কিন্তু কেউ দেখেনি। যদিও রাষ্ট্রপতি বলেছেন তিনি পদত্যাগ করেছেন ওই সময়, এবং সেনাপ্রধানও বলেছেন যে তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন, রাষ্ট্রপতিও বলেছেন। রাষ্ট্রপতি যখন নাকি ভাষণ দেন তখন তার পিছনে তিন বাহিনীর প্রধান ছিলেন, সেখানেও রাষ্ট্রপতি বলেছেন যে তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে। কিন্তু একটা কনফিউশন যে শেখ হাসিনা আদৌ কি গণভবন থেকে বঙ্গভবনে গিয়েছিলেন নাকি গণভবনেই তিনি পদত্যাগপত্র স্বাক্ষর করে সেটি পাঠিয়ে দিয়েছেন। তারপরে তিনি সেখান থেকে তেজগাঁ যে বিমান ঘাঁটি সেখান থেকে হেলিকপ্টারে করে তিনি চলে গেছেন ভারতে। তো এই নিয়ে একটা কনফিউশন আছে। শেখ হাসিনা নিজে এই কথাটি যখন বলছেন যে তিনি পদত্যাগ করেননি, তারপর থেকে কিন্তু আবার সেই কথাটা ধুমায়িত হচ্ছে যে তিনি বলছেন যে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে একটা অডিও ভাইরাল হয়েছে সেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি, তার মানে তিনি বৈধ, কনস্টিটিউশনালি তিনি বৈধ প্রাইম মিনিস্টার। শেখ হাসিনা বলছেন আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল সাতান্ন অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি, নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়েছে, কিন্তু আমার পদত্যাগ হয়নি। তার মানে পরিষ্কার তিনি পদত্যাগ করেননি। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে তিনি এখনো প্রাইম মিনিস্টার হিসেবে বহাল আছেন বা নিয়ম অনুযায়ী তিনি প্রাইম মিনিস্টার, তেমনই তো। এবং সেই কথার উপর ভিত্তি করে তিনি বলছেন যে আমি বাংলাদেশের খুব কাছেই আছি, যে কোনো সময় চট করে আমি ঢুকে পড়ব। তো এই কথার অর্থটা কি? এই কথার অর্থটা হলো এইটাই যে আমি তো প্রাইম মিনিস্টার আছি, আমি বিশেষ কারণে, পরিস্থিতির কারণে, নিরাপত্তার কারণে আমাকে সরে যেতে হয়েছে, কিন্তু তার মানে এই না যে আমি পদত্যাগ করেছি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি তা গ্রহণ করেছি। এই বিষয়ে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল বলছেন, পদত্যাগ না করলে জাতির
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।